সুন্দর সি বিচ থিমের কেকটা কিভাবে বানিয়েছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই কেকটা আমার সব থেকে বেশি পছন্দের রিসেন্ট করা কেকগুলোর মধ্যে।
এই
আমি এর আগেও একটা সি বিচ থিমের কেক করেছিলাম, কিন্তু এটার মতো এত পারফেক্ট হয়নি। বিশ্বাস করবেন না, আমি যখন পুরো কেকটা রেডি করেছি কতবার যে ফ্রিজ খুলে দেখেছি, ইভেন আমি আমার বাসার যতগুলো মানুষ আছে সবাইকে দেখিয়েছি, অনেক সুন্দর এই কেকটা।
মানে
ইভেন হচ্ছে আম্মু যখন এই কেকটা দেখলো, যখন আমি উপরে হচ্ছে এই ঝিনুক শামুকগুলো বসাচ্ছি, তখন সে লিটারালি এটা বলছে, এই রিয়েলগুলো তুই কেকের উপর বসাবি কেন, এটা কি খাওয়া যায় নাকি, এগুলো বসাস না।
সি সে
মানে আমি তখন জাস্ট শুধু হাসছিলাম আর আম্মুকে বলছি যে এটা জাস্ট গাম পেস্ট দিয়ে বানানো, একটু রিয়েল, এতটাই রিয়েলিস্টিক ছিল এই কেকটা যা বলার মতো না। কেকটা ওয়ান পাউন্ডের মধ্যে ছিল, আমি ছয় ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছি যাতে একটু হাইট হয়, এই জন্য হালকা একটু বাটারি কালার করেছি, কারণ একদম হোয়াইট কালারটা ভালো লাগবে না। আমি হচ্ছে নিচের যে কালারটা এটা একটু ডিপ হবে, এজন্য আমি নীলের সাথে একটু ব্ল্যাক কালার মিক্স করে এই কালারটা এনেছি, আর উপরটা হচ্ছে হালকা আকাশি কালার। এই দুইটা দিয়ে হচ্ছে আমি এরকমের একটা শেড এনেছি যাতে করে দেখতে অনেকটা ভালো লাগে, মানে পানির কালারের মতো। একটু হচ্ছে এরকমের সাইডে ডিজাইন করে নিলাম ঢেউয়ের মতো, যাতে দেখতে অনেকটা বেশি ভালো লাগে। আর উপরে হচ্ছে যেই বালির মতো যেটা দেখানোর জন্য আমি যেটা ইউজ করেছি, এটা হচ্ছে আমি টোস্টের গুঁড়া ইউজ করেছি।
উপরে
তো টোস্ট ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই হচ্ছে এরকমটা হবে। আপনারা চাইলে বিস্কিটও ব্যবহার করতে পারেন, কিন্তু টোস্ট ব্যবহার করলে জিনিসটা রিয়েলিস্টিক মনে হয়, কারণ টোস্টটা একটু হার্ড হয়, তাই এটার গুঁড়াটা হচ্ছে একদম দানা দানা থাকে, দেখতে ভালো লাগে।
ভালো লাগে।
পরে হচ্ছে যত ঝিনুক শামুক যাই ছিল না কেন সবগুলো হচ্ছে আমি গাম পেস্ট দিয়ে বানিয়েছি। গাম পেস্ট দিয়ে বানিয়ে একটুখানি হচ্ছে বাইরে রেখেছিলাম, তারপর আমি এয়ারটাইট বক্সে রেখে দিয়েছি যাতে করে এটা ভালোভাবে হার্ড হয়। হার্ড হওয়ার পরে আমি এটা এটা হচ্ছে উপরে একটু গোল্ডেন কালার ডাস্ট করে নিয়েছি, যাতে দেখতে মনে হয় যে উপরে একটু হালকা বালি লেগে আছে। মানে আমি চাচ্ছিলাম একটু রিয়েল টাইপের কিছু করার জন্য, বাট আমি অত এক্সপার্ট না, আগেই বলে দিচ্ছি। যতটুকু হয়েছে আমার করা মানে বেস্ট সি বিচ থিমের কেক ছিল এটা।
মানে
আমার যে ক্লায়েন্ট ছিল সে হচ্ছে খুবই ছোট, কিন্তু সে চাচ্ছিল তার জন্মদিনে যাতে ইউনিক কিছু হয়, তাই সে এই ডিজাইনটি অর্ডার করেছিল। আর এই ডিজাইনটা পাওয়ার পর আমিও খুব আনন্দে ছিলাম যে কখন করব। তো তারাও খুব হ্যাপি হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে এই থিমের কেকটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। বিশেষ করে এটার ঝিনুক শামুকগুলো গাম পেস্ট দিয়ে বানানোর জন্য এটা আরও বেশি রিয়েল হয়েছে আর খুব হার্ড হয়েছে বিধায় কিন্তু দেখতে অনেকটা রিয়েল মনে হয়েছে।
ভালো আছে।
আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।